পশ্চিমবঙ্গে DA মামলার রায়দান, অপেক্ষার অবসান, পুরো দাবি মিটল না। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA নিয়ে নতুন যে আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে DA পাওয়া এক প্রকার সোনার পাথরবাটি। আর 9 বছর ধরে চলা DA মামলার রায়দান কবে, সেই প্রশ্ন যেমন সরকারি কর্মীদের অন্দরে ঘুরপাক খাচ্ছে, তার সাথে আরেকটি সংশয়ও রয়েছে যে মহামান্য সুপ্রিম কোর্ট কর্মীদের পক্ষে রায় ঘোষণা করলেও আদৌ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কেন্দ্রীয় হারে DA দেবে তো, নাকি আইনের আরও কোনো ফাঁকফোকর বা কৌশলে বাকির নাম ফাঁকি হয়ে যাবে। West Bengal DA case judgement date, পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলা কবে শুরু হয়েছে, কতবার কর্মীরা জয় পেয়েছেন তা রাজ্য সরকারি কর্মীদের মুখস্থ, তাই নতুন করে বলার প্রয়োজন নেই। এবার একটাই প্রশ্ন, এই DA মামলার রায়দান কবে ঘোষণা হবে, আর রায় ঘোষণার আগে কি ইঙ্গিত মিলেছে? আগামী সপ্তাহের সাপ্লিমেন্টারি কজ লিস্টে DA মামলার অন্তর্ভুক্ত হবে কিনা এই বিষয়ে বিস্তারিত জেনে নিন। আদালতে DA মামলা লিস্টেড হলো। গত সপ্তাহে মহামান্য বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হওয়ায় খবর প্রকাশ পায়, যার ফলে রাজ্য সরকারি কর্মীদের একাংশ মনে করেন যে DA মামলা সেই কজ লিস্টে থাকতে পারে, আর রায়দানেরও একটা সম্ভাবনা প্রকাশ পায়। তবে গত 12 এবং 13 তারিখে সাপ্লিমেন্টারি কজ লিস্টের আগের দিন রাতে প্রকাশিত হয়েছিল, তাতে DA মামলা অন্তর্ভুক্ত না হওয়ায় কার্যত সকলে হতাশা হয়ে পড়েন। তবে কিছুক্ষণ আগেই একটি খবর এসেছে, যার ফলে নতুন করে আশার সঞ্চার হয়েছে কর্মীদের মধ্যে। আগামী বুধবার অর্থাৎ 26শে নভেম্বর DA মামলা লিস্টেড হতে পারে, তবে অফিসিয়াল এখনও কিছু জানা যায়নি। কর্মীদের মধ্যে প্রশ্ন উঠেছে, তাহলে কি 26 তারিখ রায়দান হতে পারে? এই নিয়ে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। সরকারি কর্মীদের একাংশ বলছেন, এত দ্রুত রায়দান কি হবে? আবার এক শ্রেণীর কর্মীরা বলছেন, এসআইআর আবহে রায় ঘোষণা হবে না। তবে অনেকেই আশাবাদী খুব শীঘ্রই এই মামলার রায় ঘোষণা হবে। কর্মী সংগঠনের বক্তব্য। এদিকে কনফেডারেশন এর মলয়বাবু জানিয়েছেন, এই মামলার রায়দান সরকারের পদক্ষেপ ও আদালতের ইঙ্গিত নিয়ে আমরা তীক্ষ্ণ নজর রাখছি। তবে সুপ্রিম কোর্ট আগাম কিছু ইঙ্গিত দেয় না, তাই ইনফরমেশন পেতে আমাদের শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ও আইনজীবীদের অপেক্ষায় থাকতে হবে। তবে আমরা আশাবাদী এই মামলায় কর্মীদের জয় হবে এবং রাজ্য সরকার কেন্দ্রীয় হারে দিয়ে দিতে বাধ্য হবে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায় কবে হবে, এটা যেমন সরকারি কর্মীদের কাছে লাখ টাকার প্রশ্ন, ঠিক তেমনই বিচারের বাণী নিভৃতে কাঁদে এই প্রবাদটি যারা সরকারের সমস্ত কাজ করে থাকেন এবং রাজ্যটা চালান তারাই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর তাদের হকের টাকা না পাওয়ার বদলে বসলে পাচ্ছেন। বছরের পর শুধু তারিখ পে তারিখ। এবার এটাই দেখার দেশের সর্বোচ্চ ন্যায়দাতা কি হুকুম কবুল করেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।